Good morning everybody. দেখো আমার রুম থেকে কীরকম কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে, অপূর্ব কাঞ্চনজঙ্ঘার দৃশ্য। একদম রুম দেখে মনে হচ্ছে যে কয়েকটা পাহাড়ের পরেই কাঞ্চনজঙ্ঘা, একদম কাঞ্চনজঙ্ঘার কাছে। খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা, দেখো কাঞ্চনজঙ্ঘা। সূর্যের আলো পড়ছে একদম কাঞ্চনজঙ্ঘার উপরে, একদম অপূর্ব অপূর্ব দেখতে লাগছে। আমরা যে এটায় আছি হোটেলটা, তার থেকে মনে হচ্ছে চার পাঁচটা পাহাড়ের পরেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সুন্দর একদম, সাইডগুলো এত সুন্দর এরকম। আর কাঞ্চনজঙ্ঘা হচ্ছে এরকম। আজকে সকালবেলা খাবার হচ্ছে লুচি ঘুগনি, সবাই খাচ্ছে। বসে সবাই ওয়েট করছি আমরা সবাই বেরোবো। তাহলে মান্তু জামাইবাবু খাচ্ছে, আমরা সবাই রেডি বেরোনোর জন্যে।
হ্যাঁ, ইউটিউবে যাবে।
সবাই রেডি আছে।
সবাই নেমে গেছে, গাড়ি চলে এসেছে, এক্ষুনি চল।
আজকে এখানে আমার বুকিং, সবাই খাচ্ছে। হুম, ইন্দ্রদা এরকম সেজেছে। আমরা এখন রেডি হয়েছি, গাড়ির জন্য ওয়েট করছি, সবাই এখানে আছি।
গাড়ি এখনো এসে পৌঁছায়নি, আমাদের।
গাড়ি এখন এসে পৌঁছায়নি, এখানে যাবো। একটু একটু ধরতো, তাহলে ধরতো না, ধরতে হচ্ছে না।
এই দেখো কলা গাছ।
আমরা এখানে এসে গেছি,
বৌদি, টিকিট আছে আধ ঘন্টা নিচে টাইম, হ্যাঁ।
আমরা এই যাচ্ছি, সিঁড়ি দিয়ে নামছি। সব জায়গাতে শুধু নামা আর ওঠা। ওরা আসছে। আরে
কোথায় সেটা?
যাচ্ছি, এসেছি। যে অরেঞ্জ
পেরে খেয়ে নে দিবি।
রয়েছে অনেক গাছের মধ্যে।
বাতাবি নয় রে, কমলা লেবু।
এখানে সাইজ ছোট।
সব একটা সব কটা বাজে লেবুগুলো সব তালে তালে হয়েছে।
এই যে এই যে এই যে কত গাছে হয়েছে,
এই গাছে দেখ প্রচুর লেবু।
এই যে অরেঞ্জ কত গাছে রয়েছে, সবাই মিলে দেখছি আমরা। ভর্তি কমলা লেবু,
ও এখানে থাকা যায়, এই দেখো স্পেস আছে।
ভর্তি কমলা লেবু,
মানে তো আমার ধর আমার দাঁড়িয়ে আছে কোথাও কোথায় বলো,
বিভৎস সুন্দর, বিভৎস সুন্দর।
একটা আঁকতে নিয়ে এলে ভালো।
আমার পায়ে কিন্তু খুব ব্যথা। এই চুল দিয়ে রাখে
এই যে
সবাই দেখছি নাও।
নিচে আছে কাঁটা আছে।
তুই চিন্তা করিস না, মাসিমণি যখন আছে। এখানে আমাদের ফটো সেশন চলছে, সবাই এখানে এসেছে, আছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুফান।
আর একটা পয়েন্টে এসে এই যে একদম কাঞ্চনজঙ্ঘা ফলস, অপূর্ব অপূর্ব, প্রত্যেকটা জিনিস একবারে দেখার মতো। কাঞ্চনজঙ্ঘা ফলস একদম দূর থেকে এটা।
বাবা উঠিস না, পড়বি পড়েছে পড়বি।
সবাইকে দাঁড়িয়ে পড়বে।
এই বাবা যাস না, রেনবোটা তুলবো, সব সব রেনবোটা তুলবো। এই যে লেকে এসেছি, একটা লেকে এসেছি আমরা। লেকেতে প্রচুর মাছ, মাছ দেখ মান্তু, মাছ ভাইকে দেখা মাছ। যে এসেছিলাম ফিশ ফিড থেকে, এখানে শুধু মাছ, জলের মধ্যে যে এত মাছ, এত মাছ, এখানে শুধু মাছের চাষ করা হয়। আর এখানে সবাই যারা বেড়াতে আসে তারা সব এই খাবার দেয়। খাবারের মধ্যে হচ্ছে সয়াবিনের দানা, সয়াবিনের বীজ দেয়। সেই সয়াবিন, এই যে সয়াবিনগুলো খাচ্ছে, এই যে সবাই ফিড করাচ্ছে। এখানে সব সবাই লেকের ভিতরে এরকম ভিউ, এখানে সবাই এখানে ঘুরছে, পুকুরগুলো ঘোরাচ্ছে। এখানে গভীর জঙ্গল, জঙ্গলের মাঝে সব আছে। জঙ্গলের মধ্যে একটা বিশাল গভীর জঙ্গল, সবুজ ঘেরা একটা খাবার, ভাত, ডাল, ভাজা, পোস্ত আর মাছ আছে। আর একটা ভিউ পয়েন্ট এসে গেছি। এটা দূর থেকে একদম কাঞ্চনজঙ্ঘা, একদম অলমোস্ট সুন্দর।
আমরা এসে গেছি আর একটা ভিউ পয়েন্টে। এখানে হচ্ছে স্কাই ওয়াক। এই যে স্কাই ওয়াকে সবাই যাতায়াত করছে, যাচ্ছে, হচ্ছে। আমরাও সেই পথে এগোচ্ছি। স্কাই ওয়াক, দূরে একটা টেম্পল, এখানে রয়েছে স্কাই ওয়াক।
না না ভয় লাগবে না।
সবাই যাচ্ছে।
আরো নিচ থেকে একটা বাচ্চা যাচ্ছে ওইখানে কাঁদতে কাঁদতে, ছোট ওই যে ওখানে অব্দি গেছে।
আমি এত ভয় পেয়েছি, আমিও তো আমিও টোটালি কাঁদতে কাঁদতে এলাম।
না ভয় লাগবে না, নিচে না তাকালে। আমাদের এই চারতলা ছাদটায় চারিদিকটা পুরোটা ফাঁকা, ওখান থেকে একদম ধার দিয়ে।
এ বাবা কি ভেঙে খুলে পড়লো রে। এখন দাঁড়া, এখান দাঁড়া। স্কাই ওয়ার্কে এই যে দুজনে বসে আছে, পুরো আছে নিচেতে, একদম নিচেতে দেখা যাচ্ছে। সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে, কিন্তু আমি আর ভয়ে যাইনি। থেকে এটা হচ্ছে স্কাই ওয়াক। আর একটা জায়গায় আমরা এসেছি, সেটা হচ্ছে
তার আগে ফরেস্ট এ দেখলাম দিয়ে যাচ্ছে ওটা।
হচ্ছে গভীর অরণ্য। বাবা কি সুন্দর।
সাইডগুলো একটু দেখো না, দেখা যাবে না।
হ্যাঁ দেখাচ্ছি।
কোথায় আছি,
হরে কৃষ্ণ
ফলোয়ার বেড়ে যাবে।
কৃষ্ণ কৃষ্ণ। বাবা এখানে আবার কৃষ্ণ বলরাম
এই উপরে উপরে কেন ওঠাই এরা, পাহাড় ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের। ও হয়তো পাখি ডাকছে।
রাজবাড়ি। বাড়িতে সবাই এই যে একদম টপমোস্ট সিকিমের এক রাজবাড়ি। বাড়িতে আমরা সবাই এসেছি পাহাড়ের একদম উপরে। এই যে উপর থেকে তোমাদের দেখাবো কিরকম দেখতে লাগে।
এ না না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ইন্দ্র কাকুর গলা ঝুলিয়ে দে।
বড় রায় দিয়ে দিয়েছে না।
এই যে এখান থেকে
দেখ
তিনতলা কষ্ট সফল তো।
রাস্তা রোড থেকে যেন কাঞ্চনজঙ্ঘা। তো হাজার ফিট উঁচুতে উঠেছি।
কে তুলবে ফটো? তোল।
এত রিস্ক নিচ্ছিস তোরা,
হ্যাঁ, ও চলে আসুক, ও চলে আসুক, ও চলে আসুক।
আজ আমরা Pelling থেকে ব্যাক করছি এনজেপি। সকালবেলা ভাত, আলু সিদ্ধ, ডাল সব খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়বো।
এই তো দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে, লঙ্কা দিচ্ছে, সবই দেবে, সব মিলেগা।
সবাই এখানে খেতে বসেছে,
গরম ভাত, গরম গরম ভাত, ডাল।
এখানে সবাই খাচ্ছে, খাচ্ছে, খেয়ে দিয়ে সব বেরোবো, বেরিয়ে যাবো। রাতের ট্রেন, রাতের ট্রেনে ব্যাক করবো। রাস্তায় যেতে যেতে অনেক কিছু আমরা দেখতে পাবো, সেটা তোমাদেরকে দেখাবো।
গ্যাংটক টু Pelling, আমরা মঞ্জিল মামলে পৌঁছে গেছি। হোটেল কিংসের কর্মচারী বৃন্দ আমাদের যত্ন সহকারে খাওয়াচ্ছেন।
আরে অফিস যেতে হবে, গরম ভাত খেয়ে নিন, অফিস আছে।
ওই দেখো খাওয়াচ্ছে, ভিডিও করছে।
আজ কা খানা বহুত আচ্ছা।
ভাই গ্লাস জল দাও, জল গ্লাস আর দাও।